আজকের আপনাদেরকে জানাবো ভারতের তেলেঙ্গানা আলমপুরে অবস্থিত দেবী জগুলাম্বার মন্দিরের কথা। মন্দিরটি মহাশক্তিপীঠের মধ্যে একটি মন্দির। কি আছে এই মন্দিরে, কি বা আছে এই রহস্য, আসুন জানা যাক তাহলে এই ভিডিওর দ্বারা।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
এই মন্দিরটি আলমপুরে তুঙ্গভদ্রা নদীর তীরে কৃষ্ণ নদীর সাথে এই মিলিত। কথিত আছে এই মন্দিরে দেবী সতীর দাঁত পড়েছিল বলে বিশ্বাস করা হয়। এই মন্দিরে প্রধান দেবতা হলো দেবী জগুলাম্বা এবং বলবক্ষেশ্বর, যা ভগবান শিবের আরেকটি নাম। এখানে দেবী জগুলাম্বার একটি মৃতদেহের শরীরের উপর বসে থাকতে দেখা যায়, যার মাথায় বিচ্ছু, ব্যাঙ এবং টিকটিকি রয়েছে। জগুলাম্বা শব্দটি তেলেগু শব্দ, যা আম্মা থেকে এসেছে বলে জানা যায়। এর অর্থ যোগীদের মা। এই মন্দিরটা 2019 সালে ভারত সরকার দ্বারাই সীমায় অন্তর্ভুক্ত করা হয়েছে। জগুলাম্বা মন্দিরটি নববোম্মা মন্দিরের মতোই অবস্থিত। জগুলাম্বা মন্দিরটি নববোম্মা মন্দিরের মতোই অবস্থিত, যা সপ্তম থেকে অষ্টম শতাব্দীর মধ্যে নির্মিত 9টি শিব মন্দিরের একটি দল। এটি একটি জনপ্রিয় তীর্থস্থান, যেখানে দর্শনার্থীরা শান্তি ও সুরক্ষা এবং সাময়িক সুস্থতা লাভের জন্য এসে থাকে। এবং আরও কথিত আছে যে দেবী জগুলাম্বা ভক্তদের সাথে বসা অবস্থায় দর্শন অবস্থানে মিলিত হন। জগুলাম্বা দেবীর মন্দিরটি সপ্তম শতাব্দীতে নির্মাণ হয়েছে বলেও জানা যায়। 1390 খ্রিস্টাব্দে বাহমনি সুলতানরা এটি স্থাপন করেছিলেন। বিজয়নগর সম্রাট দ্বিতীয় হরিহর রায় বাহমনি সুলতানের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য তার সেনাবাহিনীকে প্রেরণ করেছিলেন এবং আরও আক্রমণ বন্ধ করার জন্যই মন্দিরটি জায়গা সুরক্ষিত করেছিলেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি একটু কমেন্ট করে বলবেন। দেখা হবে আবার এক অন্য ভিডিওতে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।